আসসালামু আলাইকুম। আমরা কিছু শীতের সবজি লাগিয়েছি বাগানে, সেগুলো দেখানোর জন্য আসলাম। এই হচ্ছে ফুলকপি,
জি।
তারপর এখানে আছে টমেটো, লাল শাক, তারপর আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আছে, তারপর আছে পেঁয়াজ, তারপর আছে পালং শাক, কয়টা পেঁপে হয়েছে গাছে।
লাল শাক।
আর এইদিকে আছে একটা দেশি লাউয়ের মাচা। আর এখানে আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার গাছ। আচ্ছা, এরপর আমরা পালং শাক তো এই পাশে দেখলাম, এই পাশে আছে
বরবটি গাছ। বরবটি। এটা মনে হয় বরবটি।
এই যে মাল, এটা হচ্ছে মালবেরি গাছ।
জি, জি।
মালবেরি গাছ, পাতাটা ডিফারেন্ট, আমাদের দেশে দেখা যায় না, বিদেশি একটা, হ্যাঁ বিদেশি বীজ থেকে লাগানো হয়েছে।
মালবেরি।
এই মালবেরি গাছের সাথে লাগানো হচ্ছে বরবটি গাছ। তারপর এদিকে আছে
টমেটো,
টমেটো, তারপর সবুজ শাক, কাঁচামরিচ, আর গাজর লাগানো হয়েছে কিছু।
সবুজ শাক, কাঁচামরিচ, বেগুন,
এগুলো হচ্ছে, এটা হচ্ছে বেগুন গাছ,
কামরাঙা,
এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। এখন তো কামরাঙ্গার সিজন না। বড়ই গাছ, টক বড়ইয়ের গাছ এটা। হুম, সবুজ শাক দেখলাম, দেখা হয়নি যেটা গাজর দেখা হয়নি না।
ডালিম,
এই হচ্ছে একটা ডালিম গাছ।
স্কোয়াশ,
ও আচ্ছা, এটা হচ্ছে স্কোয়াশ।
লেবু গাছ,
স্কোয়াশ, ছোট একটা স্কোয়াশ হয়েছে।
জলপাই,
আর জলপাই গাছ বড়ই আসছে, অল ছোট ছোট।
এদিকে
এখানে ছোট আমড়া, ছোট প্রজাতির আমড়া,
সরিষা,
সরিষা,
তেঁতুল, সিম গাছ,
এই যে শিমের মাচা এখানে নতুন লাগানো হয়েছে, এখনো ফল আসেনি। এরপর
লেবু
আচ্ছা,
লেবু
লেবু গাছ, ফল নেই আসলে কোনোটাতেই।
শসা,
এটা শশার মাচা, সবই নতুন করা হয়েছে সবজিগুলা।
ফুল আছে,
কিছুদিন পর এই যে শিমে ফুল চলে আসছে মাশাআল্লাহ।
সিমও আছে মনে হয়। ওই যে
একটু দেরিতে লাগানো হয়েছে তো সেজন্য। শিম কোথায় দেখা যাচ্ছে না তো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে শিম।
ওই যে
আচ্ছা,
এখানে তেঁতুল গাছ, তেঁতুল গাছে ফুল আসছে। ওই যে কাছে নিয়ে যান, এই যে ফুল,
এই যে তেঁতুল গাছের ফুল,
মূলা,
এখানে মূলা লাগানো হয়েছে। এটা একটা আপেল কুলের গাছ।
আপেল ফুল, এই যে ম্যাডাম
আপেল কুল হইছে, ছোট অনেক, দেখা যাচ্ছে না, অল্প দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে অপরে অপরাজিতা, অপরাজিতার এই বীজগুলো খুব ইউনিক। এটা হচ্ছে শিউলি ফুলের গাছ,
সজনে,
এটা সজিনা গাছ,
কাঠগোলাপ,
এটা কাঠগোলাপের গাছ।
এখানে হচ্ছে এক সারি আম গাছ আছে পুরো, মাশাআল্লাহ অনেক অনেকগুলো আম গাছ মাশাআল্লাহ।
বারো মাস।
পেয়ারা গাছে পেয়ারা আসছে,
পাখি
হ্যাঁ দেখা যাচ্ছে না। ও এই যে এই যে এই যে পেয়ারা। এটা মালবেরি গাছ, এটার ফল খুব মজা, ফল যখন হবে শেয়ার করব। এটা একটা ফুলের গাছ, কাঠগুল, হুম ও সরি জাম গাছ, কালো জামের গাছ।
জাম গাছ।
আচ্ছা আজকে এই এই পর্যন্ত। সবজিগুলো যখন বড় হবে তখন শেয়ার করব। আসসালামু আলাইকুম।